আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আজকে দুইটা লেয়ার মুরগি এনেছে, রোস্ট হবে আর পোলাও রান্না করা হবে। তো এই দেখো দুইটা মুরগি ড্রেসিং করা, বাজার থেকে ড্রেসিং করে এনেছে। তো এই দেখো রোস্টের পিস করাও শেষ, চারটা লেগ পিস আর চারটা বুকের মাংস, এগুলো রানবো। আমরা তিনজন মানুষ, তিনটা পিস করা হবে। তো এখানে দুধ, তারপর যে ডাল, পেঁয়াজ, রসুন সব কিছু বাটাবাটি শেষ, কাটাকাটি শেষ। তো এগুলো সব গুছানোই শেষ প্রায়, মাংস সব কিছু। তো এখানে পেঁয়াজ রেখেছি অল্প কিছু পোলাওয়ের জন্য, আর এখানে রোস্টের জন্য আর ডালের জন্য। তো এই দেখো বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ডালের জন্য কিছু হাত পা এবং চামড়া চামড়া এগুলো ছিল, তাই এগুলো হবে ডালের জন্য। তো বন্ধুরা আজকে একটু ভালো মন্দ খেতে মন চাইলো, তাই একটু খেলাম। এদিকে যে হলুদ মরিচ দিয়ে রোস্ট সব কিছু মেখে থুয়ে দিয়েছি। এদিকে এটাও ভাজা ভাজা করতেছি যে ডাল। এইটা হচ্ছে রোস্টের মশলা, এইটা না দিলে ঘ্রাণ আসে না রোস্টের মতো, গোস্ত রান্না হয়ে যায়। তো এই যে দেখো এখানে কষানো হয়ে গেছে ডালের জন্য, ডাল দিয়ে দিয়েছি। বন্ধুরা আজকে একটু ভালো মন্দ খেতে চাইলো, তাই ঘরেও ছিল, তাই দেরি না করে রান্না করে নিলাম। ডাল, রোস্ট, পোলাও সব কিছুই ঘরে ছিল, খেতে মন চাইলো ঝটপট করে রান্না করে নিলাম। তো এরকমের রোস্ট পোলাও এরকম খেতে কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করো। আর একটা কথা, হয়তো আমাকে তোমাদের ভালো লাগে না, আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে না, তাই কেউ লাইক করো না, কমেন্ট করো না। এই যে এদিকে তেল দিয়ে দিচ্ছি রোস্ট ভাজার জন্য, রোস্ট ভাজবো। তেলটা গরম হওয়ার অপেক্ষা। এই যে তেলটা গরম হয়ে গেছে, যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো। তো এদিকে চলে আসলাম, দুধ দই বানাবো তাই টক দই। তো ঘরে একটা লেবুই ছিল, তাই কিছু অল্প হয়েছে দই, বেশি হয় নাই। আরও লেবু থাকলে আরও হয়তো হতো। রোস্টের ভিতরে এগুলো না দিলে স্বাদ আসে না। যে দেখো ভাজা হয়ে গেছে, এরকম কড়া কড়া করে ভেজে নিতে হয় রোস্টের পিস। যে কত সুন্দর কালার এসেছে। তো এই যে দেখো মশলাপাতি সব কিছু দিয়ে দিচ্ছি, আর রোস্ট ভাজা তেলগুলোই দিয়ে দিয়েছি, কারণ এই তেলগুলো কাজে লাগানো যাবে। যে সামান্য কিছু তেল দিয়েছি, রোস্টে বেশি তেল দিলে ভালো লাগে না। এদিকে ভাতও হয়ে এসেছে প্রায়। এদিকে মশলাটা বুনা বুনা করবো, আর এদিকে ডাল হয়ে গেছে, তো তোমাদের দেখাবো ডাল। ডালটা অনেক সুন্দর হয়েছে, সেদ্ধ হয়ে একেবারে মোমের মতো গলে গেছে। ডালটা সেই স্বাদ হয়েছে। যে দেখো ওদিকে ডাল দেখাতে যে এখানে লেগে গেছে মশলাটা। তো এই যে দেখো দই ফেলাইছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। অল্প অল্প দুধ ছানা দিয়ে গেছে, বেশি দেয় নাই কারণ একটা লেবু। যে দেখো বুনো বুনো হয়ে গেছে, কত সুন্দর একটা রোস্টের কালার এসেছে। যেগুলো একটা একটা করে দিয়ে দেবো। আসলে রোস্টগুলো এরকমের লম্বা লম্বা, তাই নাড়তে কষ্ট হয়, মশলাগুলো মিশানো যায় না, তাই আস্তে আস্তে করে মিশানো যায়। এই যে দেখো কত সুন্দর মিশিয়ে নিয়েছি আস্তে আস্তে। পানি দিয়ে দিলাম, এখন হতে থাক। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। এই যে দেখো রোস্ট হয়ে গেছে, কত সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারবো না, খুবই স্বাদ হয়েছে। এদিকে চলে আসলাম পোলাওয়ের জন্য। এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব।
এই যে ভাজা ভাজা হয়ে গেছে, আগে থেকে পোলাও চালগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু লেগে গেছিলো তাই একটু কালচা কালচা হয়েছে, তাতে কোনো অসুবিধে নেই, কারণ আমরা নিজেরা খাবো, এটা তো আর মেহমানকে দেবো না, তাতে কোনো সমস্যা নেই। মেহমান হলে তো ভালো করে রান্না করা হতো সাবধানে, এগুলো নিজেরা খাবো। তো যে দেখো প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ রাখলেই একেবারে জোড়া জোড়া হয়ে যাবে। ঢেকে রেখে দেব। এদিকে যে দেখো রোস্ট রান্না হয়ে গেছে, তারপরে ডাল রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। ডালটা খুবই স্বাদ হয়েছে। আর এদিকে পোলাওটা হওয়ার অপেক্ষা, তাহলেই আমার রান্না বান্না শেষ। তো এই যে দেখো কত সুন্দর পোলাও জোড়া জোড়া হয়ে গেছে, দেখি ভালো লাগে। তো বন্ধুরা চলে আসলাম খেতে। এই যে দেখো খাচ্ছি, খুবই স্বাদ হয়েছে। তোমাদের খেয়ে যদি বোঝাতে পারতাম তাহলে ভালো হতো।